CID 2 তে যুক্ত হলেন দয়া। হ্যাঁ হ্যাঁ, একদম সঠিক শুনতেছেন, CID 2 তে যুক্ত হলেন দয়া। এই বিষয়টি নিশ্চিত করছে সে নিজেই তার আইডিতে কয়েকটা ফটোর মাধ্যমে। তো CID 2 আসতেছে, এই বিষয়টি নিয়ে আপনারা কতটুকু এক্সাইটেড? ধন্যবাদ, আজকের ভিডিওটি এ পর্যন্তই। CID 2 তে যুক্ত হলেন দয়া। হ্যাঁ হ্যাঁ, একদম সঠিক শুনতেছেন, CID 2 তে যুক্ত হলেন দয়া। এই বিষয়টি নিশ্চিত করছে সে নিজেই তার আইডিতে কয়েকটা ফটোর মাধ্যমে। তো CID 2 আসতেছে, এই বিষয়টি নিয়ে আপনারা কতটুকু এক্সাইটেড? ধন্যবাদ, আজকের ভিডিওটি এ পর্যন্ত। CID 2 তে যুক্ত হলেন দয়া। হ্যাঁ হ্যাঁ, একদম সঠিক শুনতেছেন, CID 2 তে যুক্ত হলেন দয়া। এই বিষয়টি নিশ্চিত করছে সে নিজেই তার আইডিতে কয়েকটা ফটোর মাধ্যমে। তো CID 2 আসতেছে, এই বিষয়টি নিয়ে আপনারা কতটুকু এক্সাইটেড? ধন্যবাদ, আজকের ভিডিওটি এ পর্যন্ত।